Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে গতকালের যে এআই বাবলের ওপর বেস করে আমি যে ডিসকাশনটা করেছি তার আজকে সেকেন্ড পার্ট। এবং এই পার্টে আমরা ডিসকাশন করব যে এই যে এআই বাবলটা তৈরি হচ্ছে এটা ইন্ডিয়ান স্টক মার্কেটের জন্য কি ইম্প্যাক্ট ফেলতে চলেছে বা আগামী দিনে এইটা কোন জায়গায় ইন্ডিয়ান শেয়ার মার্কেটকে নিয়ে যাবে, তার সাথে FII-দের যে বিহেভিয়ার সেই বিহেভিয়ারটা নিয়েও ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আমাদের ভারতীয় যে শেয়ার মার্কেট রয়েছে সেটা আমরা লাস্ট ইয়ারে একটা বেশ অল টাইম হাই দেখলেও তারপর থেকে এই এক বছরে কোনো রিটার্ন নেই, ভালো কোনো কোম্পানিগুলো যে হু হু করে গ্রোথ হচ্ছে সেরকম কোনো গ্রোথ নেই। উল্টো দিক থেকে দেখতে গেলে ইনফ্লেশন আস্তে আস্তে মিনিমাইজড হয়েছে, ডেপ্ট সাইকেলের মধ্যে আমরা প্রবেশ করেছি এবং প্রচুর কোম্পানিরা তারা এনসিডি রিলিজ করছে এবং ডেপ্টের থ্রুতে টাকা নিচ্ছে, রাইট, এবং নিজের বিজনেসকে গ্রো করানোর চেষ্টা করছে। ওভারঅল যদি আমি স্টক মার্কেটের পরিস্থিতি বলি তাহলে সেই স্টক মার্কেটে যে ইউফোরিয়াটা থাকে, যে ইউফোরিয়াটা হয়তো প্রত্যেক 10 বছরে একবার দুই বছরের জন্য আসে বা 1.5 বছরের জন্য আসে, সেই টাইপ অফ ইউফোরিয়াটা নেই। স্টক মার্কেটের নর্মাল যে বিহেভিয়ার সেরকম বিহেভিয়ারের মধ্যেই রয়েছে না। আমার এই কথাটা তিনিই বুঝতে পারবেন যিনি 2014, 2015 বা তার আগের সময় থেকে মার্কেটে আছেন, কারণ মার্কেট এক একটা সাইকেলে প্রবেশ করে। যারা কোভিডের পর এসে জয়েন করেছেন মার্কেটে তারা আমার কথাটা বুঝতে পারবেন না। তার কারণ হচ্ছে তারা এই 2 বছরের একটা ইউফোরিয়া ফেজ দেখেছেন এবং তারা এটা বিলিভ করছেন যে এই ইউফোরিয়াটাই হয়তো মার্কেটে কন্টিনিউ করবে। মার্কেট এইভাবে চলে না, মার্কেটে আপস অ্যান্ড ডাউনস থাকে, ডেপ্ট সাইকেল থাকে, ইকুইটি সাইকেল থাকে এবং বিভিন্ন রকম প্লেয়াররা তাদের যে মুভমেন্ট, তাদের যে গতি প্রকৃতি, সেই প্রত্যেকটা জিনিস থাকে। ইকোনমির কীরকমভাবে বিস্তার লাভ করছে, বাজেট কিভাবে হচ্ছে, সে প্রত্যেকটা জিনিস কিন্তু এইভাবে মার্কেটে ইম্প্যাক্ট ফেলে। যে কারণে আপনি লাস্ট 1 ইয়ারের মধ্যে দেখবেন মার্কেট গিয়ে একটা বড় ডিপ করলো, তারপর থেকে মার্কেট আবার উপরে ধীরে ধীরে উঠেছে। 1 বছর 3 মাস বা 15 মাস 16 মাস টাইম যাবৎ আপনি যদি দেখেন পোর্টফোলিও রিটার্ন বিশাল বড় কিছু পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে কেন? কারণ মার্কেট সমস্ত কিছুকে অ্যাভারেজ আউট করে। এনিওয়ে, যেটা বিষয়, আমি এরপর এআই বাবলটা নিয়ে একটু কথা বলি। তো বর্তমান সময়ে ইউএস মার্কেটের মধ্যে যে এআই বাবলটা তৈরি হচ্ছে সেই বাবলটা একদিনে তৈরি হয়নি, এটা তৈরি হয়েছে বিগত 1.5 বছর, 2 বছর, 3 বছরের লাগাতার প্রচেষ্টায়। আর এই 1.5 বছর, 2 বছর, 3 বছরে আপনি যদি কন্টিনিউয়াসলি দেখেন, FII কিন্তু ইন্ডিয়ান মার্কেট থেকে কনস্ট্যান্টলি টাকা বের করে নিয়ে গেছে। কেন বের করে নিয়ে গেছে? কারণ অলরেডি ওভারভ্যালুড মার্কেট, নতুন কোনো স্টোরি নেই। যে বিজনেসম্যান, যে ইনভেস্টার, যে অন্টারপ্রেনিয়র তিনি ভালো স্বপ্ন দেখাতে পারবেন, ভালো গ্রোথ স্টোরি রাখতে পারবেন, তার কাছেই পয়সা যাবে, রাইট?
ঠিক একইভাবে ইউএসের মধ্যে এআই স্টোরিটা যেভাবে সেল আউট হয়েছে, তাতে করে ধীরে ধীরে এই ইমার্জিং মার্কেটগুলো থেকে, যেগুলো অলরেডি ওভার ভ্যালুড ছিল, সেখান থেকে টাকা পয়সা কিন্তু কনস্ট্যান্টলি বেরিয়ে ইউএস মার্কেটের দিকে গিয়েছে। চায়নার মার্কেটে কিছুটা পরিমাণ গিয়েছে, যেটা আন্ডার ভ্যালুড মার্কেট। ব্রাজিলের মার্কেটে কিছুটা পরিমাণ গিয়েছে। ডোনাল্ড ট্রাম্প এসে বড় রকমের ডিসরাপশন করেছে। তো সেই সমস্ত কিছু হয়ে যাওয়ার ফলে যে ঘটনাটা দেখতে পাচ্ছি, এই যে FII এর ক্যাপিটাল, তার একটা বেশ বড় রকমের আউটফ্লো হয়েছে। যে আউটফ্লোটা হয়েছে কিন্তু এবং গিয়ে পৌঁছেছে অনেকটা পরিমাণে ইউএসএতে। কারণ এই ডট কম, এই sorry, not dot com bubble, but এই যে এআই বাবলটা, এটাকে কিছুটা পরিমাণ পয়সা গিয়ে স্পন্সরও করেছে। আমাদের এখানের অনেক এইচএনআই আছে যারা ইউএসএতে গিয়ে investment করেছেন। এখন ইউএসের এই বাবলটার মানে বাস্ট হওয়াটা ইন্ডিয়ান মার্কেটের জন্য খুব জরুরি। ইভেনচুয়ালি যখন আপনি এই এআই বাবলটাকে বাস্ট হতে দেখবেন, তখন ইউএসের মার্কেটে একটা হাহাকার পড়বে, আর সেই হাহাকারটা কিন্তু সমগ্র পৃথিবী জুড়ে পড়বে। কারণ হচ্ছে একটা বড় মানে বিল্ডিং যদি ভেঙে পড়ে, তাহলে তার পাশে ছোট বিল্ডিংগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত জায়গায় যায়, রাইট? ক্ষতিগ্রস্ত হয়। তো এই বিষয়টাকে বলা হয় কোল্যাটারাল ড্যামেজ। তো এই টাইপের কোল্যাটারাল ড্যামেজ কিন্তু পৃথিবীর প্রত্যেকটা মার্কেটে হবে, যদি ইউএসের এই এআই বাবলটা বাস্ট করে, যেটা অলরেডি তৈরি হয়েছে, রাইট? বাট এসবিপি দিয়ে যদি এটাকে ম্যানেজ করা যায়, এসপিভি দিয়ে যদি এটাকে ম্যানেজ করা যায়, তাহলে হয়তো কিছুটা সময় সাস্টেন করতে পারে। বাট যেভাবে ডেপ্ট ক্রাইসিসে ইউএস যাচ্ছে বা যেভাবে এই সাইকেলটা আবর্তিত হচ্ছে, তো এটা আজ নয় কাল, মেবি হয়তো 2026-এ না হলেও 2028-এ কখনো একটা সময় গিয়ে এটাকে বাস্ট হতেই হবে, রাইট? কারণ এই যে মানি অ্যাট্রাকশনের ব্যাপারটা ছিল, সেটা এবার ধীরে ধীরে স্টপ হবে। স্টপ হয়ে গেলে তারপরে কিন্তু এই জিনিসটা বাস্ট হবেই। এনিওয়ে, যখনই এটা বাস্ট হবে, তার সাথে সাথে কোল্যাটারাল ড্যামেজ হিসাবে পুরো পৃথিবীর যত স্টক মার্কেট আছে, সেগুলোর মধ্যে কিন্তু একটা ডাউনফল আমরা দেখতে পাবো। তাদের নিজেদের গ্রোথ স্টোরি, তাদের নিজেদের গ্রোথ স্ট্রাকচার যতটাই স্ট্রং হোক না কেন, এটার একটা সামান্য পরিমাণ এফেক্ট হলেও প্রত্যেকটা মার্কেটেই পড়বে, পুরো পৃথিবীর গ্লোবাল শেয়ার মার্কেটের মধ্যে পড়বে। ইন্ডিয়া তার ব্যতিক্রম নয়। ডেফিনেটলি ইন্ডিয়ার একটা লং টার্ম স্টোরি আছে। ডেফিনেটলি ইন্ডিয়া একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছে, প্রচুর ইমপ্রুভমেন্ট হচ্ছে, প্রচুর রিফর্মস আসছে গভর্নমেন্টের দ্বারা, এবং এই সমস্ত জিনিসগুলো বিভিন্ন সেক্টরকে, বিভিন্ন ছোট ছোট যে পকেটস রয়েছে, ভালো ভালো কোম্পানিজ রয়েছে, সেগুলোর মধ্যে স্ট্রং স্টোরি ডেফিনেটলি আছে। বাট স্ট্রং স্টোরি থাকলেও মার্কেটের দুটো ব্যাপার থাকে। একটাকে বলা হয় যে এক্সটার্নাল ফ্যাক্টর, একটাকে বলা হয় ইন্টারনাল ফ্যাক্টর। ইন্টারনাল ফ্যাক্টর আপনার যতই স্ট্রং হোক না কেন, এক্সটার্নাল ফ্যাক্টরের যদি ঝড় আসে, তাহলে সেটা কিছুটা হলেও প্রশমিত হবে এবং কিছুটা হলেও নিচের দিকে ড্র্যাগ হবে। আমি এটা বলছি না যে কাল সকাল থেকে ড্র্যাগ হবে, আমি সেটা বলছি না। আমি বলছি এআই বাবেলটা যদি বাস্ট হয়, ইউএস মার্কেট যদি কোল্যাপস করে, তার প্রভাবটা কি পড়বে সেটা বোঝানোর চেষ্টা করছি। এখন এই জিনিসটা যদি বাস্ট হয়, তখন আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যে হয়তো আপনি দেখতে পাবেন 15%, 20%, 30%-এর কাছাকাছি একটা ডাউনফল বা ডাউন ট্রেন্ড। তার কারণ হচ্ছে কি, কারণ মার্কেট আরও বেশি ফিয়ারফুল থাকবে। ইউএসের মার্কেটে যে সমস্ত FII বা যারাই আছেন, তারা যে loss টা করবেন সেটা ইমিডিয়েট বেসিসে মেকআপ করার জন্য, অর্থাৎ তাদের যে মিউচুয়াল ফান্ড আছে, তাদের যে হেজ ফান্ড আছে, তাদের যে investment ইন্ডিয়ান মার্কেটে রয়েছে, সেটাকে মেকআপ করার জন্য তারা একটু প্যানিকড হয়ে গিয়ে ইমার্জিং মার্কেট থেকে আরও টাকাটা তোলার চেষ্টা করে, রাইট? এবং সেই টাকাটা যখন তারা উইথড্র করে, তখন এই ইমার্জিং মার্কেটগুলোর মধ্যে একটা ছোট্ট ডাউনফল দেখতে পাই বা বড় ডাউনফল হতে পারে, ডিপেন্ডিং অন যে ইউএসএতে কীরকম বড় প্রভাব পড়েছে। যারা 2000-এর .com bubble জানেন, 2008-এর সাবপ্রাইম ক্রাইসিস জানেন, তারা এই বিষয়গুলোকে সম্পূর্ণভাবে কোরিলেট করতে পারবেন। এনিওয়ে, এই টাইপের একটা ইভেন্ট যখন হয়ে যায়, তখন মার্কেট অত্যধিক নিচেতে যায় এবং একটা বেশ বড় রকমের একটা প্যানিক কাইন্ড অফ সিনারিওস তৈরি হয়। এই প্যানিক সিনারিওসটা রিটেলার থেকে শুরু করে HNI এবং বড় বড় যত ইনভেস্টার আছে, ট্রেডার আছে, তাদেরকে নাড়িয়ে দেয়, শেক করে, ভয় পায় দেয়। তারা তখন এই জায়গাতে সেল করতে থাকে। আর ওই যে ক্যাপিটালটা যারা বিল্ড করলো, এআই বাবলটা বাস্ট হয়ে যাওয়ার পর কেউ না কেউ শর্ট সেলিং করছেন। ওয়ারেন বাফেটের মতো যারা বড় ইনভেস্টার রয়েছেন, তারা অলরেডি ক্যাশে বসে রয়েছেন এবং তার সাথে সাথে আরও প্রচুর প্লেয়ার থাকে যারা এই ফলটাতে পয়সা বানাবে, এআই বাবল বাস্টে পয়সা বানাবে বা অলরেডি ক্যাপিটাল তারা উইথড্র করে রেখে দিয়েছে, সেরকম প্রচুর আপনার FIIs থাকে, তারা তখন এই বটমটাকে কিনতে আসে। অর্থাৎ ইন্ডিয়ান মার্কেটের জন্য যদি ইন্ডিয়ান মার্কেটে FII-কে ফেরত আসতে হয়, তাহলে সব থেকে বড় জিনিস হচ্ছে এআই বাবলটাকে বাস্ট হওয়াটা খুব জরুরি। যদি এই এআই বাবলটা বাস্ট হয়, তবে FII-দের প্রত্যাবর্তন হবে এবং সেই প্রত্যাবর্তনটা প্রচণ্ড ভয়ঙ্করভাবে হবে। তারপরে তারা আমেরিকান মার্কেট থেকে পয়সা উইথড্র করে এনে তখন তারা ইমার্জিং মার্কেটে নতুন নতুন অপরচুনিটিস দেখতে পায়, সেই জায়গাতে গিয়ে তারা বাইং করে। আপনি 2008-এর ক্রাইসিস দেখুন, সেখানে বটম এইভাবেই ফর্মেশন হয়েছিল। 2000 সালের ক্রাইসিস দেখুন, সেখানেও বটম এইভাবেই ফর্মেশন হয়েছিল। আপনি কোভিডের ক্রাইসিস দেখুন, সেখানেও বটম এইভাবে ফর্মেশন হয়েছিল। এবং এই কেসটাতে সম্পূর্ণভাবে এই দুটো যে ইভেন্টের কথা বলছি, এই দুটো ইভেন্ট হবে জাস্ট 15 দিন থেকে এক মাসের গ্যাপে। ইউএস মার্কেট আগে আগে করতে থাকবে, তার ঠিক 15 দিন পর ইন্ডিয়ান মার্কেটে এই জিনিসগুলো আপনি ফিল করতে থাকবেন। সো তাড়াহুড়ো করার কিছু নেই। মেবি হয়তো এই টাইম ল্যাগটা এই বছর বা আগামী সময়ে আরও শর্ট হবে because of technological evolution বা ট্রেডারদের ম্যাচিউরিটি, যাই বলুন না কেন, এই টাইমগুলো আস্তে আস্তে হয়তো আরও শর্ট হতে শুরু করবে। তো সেটা হচ্ছে পরিস্থিতি। এবং তখন আপনি দেখবেন আবার FII-রা এসে ট্রিমেন্ডাস লেভেল অফ বাইং করছেন, হোয়ারঅ্যাজ প্রচুর পরিমাণে এরকম রিটেলার থাকবেন যারা নিজেদের পজিশনকে লিকুইডেট করছেন এবং মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে বাদ বাকি জায়গা থেকে ক্যাপিটালটাকে উইথড্র করছেন, রাইট? কিন্তু সেই মুহূর্তে বায়ার হয়ে যাবে কিন্তু FII, right? তো এই টাইপ অফ সিনারিও কিন্তু আগামী দিনে আমরা লক্ষ্য করলেও লক্ষ্য করতে পারি, যদি এই এআই বাবলটা বাস্ট হয় এবং যদি এরকম একটা ডেভাস্টেটিং সিনারিও তৈরি হয়। এখন প্রশ্নটা হচ্ছে, আপনি যদি একজন ইনভেস্টার হন তাহলে আপনি কি করবেন? আপনি কি তাহলে এই ভয় পেয়ে পোর্টফোলিওটাকে খালি করে দেবেন? না, আমি সে কথা একদমই বলছি না। আপনি যদি একজন ইনভেস্টার হন, আপনি investment করতে থাকুন, কোয়ালিটি স্টকে করতে থাকুন, আন্ডার ভ্যালুড স্টকে করতে থাকুন। স্টক মার্কেটে যখনই আপনি investment করছেন, আমি investment এর কথা বলছি, আমি কোনো ট্রেডিংয়ের কথা বলছি না। তো আপনি যখনই investment করছেন তখন আপনার সবসময় একটা জিনিস জেনে রাখা উচিত যে আপনার পোর্টফোলিও কিন্তু যে কোনো সময় 30% 40% ড্রডাউনে যেতেই পারে। এটা কোনো রকম এফডি নয় বা এটা কোনো রকম মানে কোনো সিকিওর জায়গায় আপনি বন্ড কিনছেন এরকম বিষয় নয়। তো সেই কারণে এই জায়গাতে আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। That is point number one. Point number two হচ্ছে, সেটা দেখে আপনি কি দুমদাম পোর্টফোলিও সেল করে দেবেন না? কোয়ালিটি স্টক যদি আপনি হোল্ড করে থাকেন সেল করবেন না, কারণ ওভারঅল পুরো পৃথিবীর মার্কেট যদি একসাথে কোলাপস করে সেটা একটা এক্সটার্নাল ফ্যাক্টরের জন্য হচ্ছে। এক্সটার্নাল ফ্যাক্টরকে কন্ট্রোল করার ক্ষমতা কারোরই নেই, না রিলায়েন্সের আছে, না মুকেশ আম্বানির আছে, না কারোর আছে, রাইট? তো সেই কারণে দেখবেন কোভিডের সময় কিন্তু রিলায়েন্সের শেয়ারও ফল করেছিল। পরে এই সমস্ত বড় বড় বিজনেসম্যান থেকে শুরু করে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে শুরু করে গভর্নমেন্ট, তারা সবাই একসাথে কাজ করবে মার্কেটকে তোলার জন্য। সো অ্যাজ এ ইনভেস্টার আপনার কোনো মতেই উচিত নয় যে আপনার পোর্টফোলিও থেকে সম্পূর্ণভাবে এক্সিট করা because of during this scenario. But as a trader আপনার অনেকগুলো কাজ করার আছে। এক নাম্বার কথা হচ্ছে, যদি আপনি ট্রেডার হয়ে থাকেন তাহলে শর্ট সেলিং অপরচুনিটিগুলোকে ফাইন্ড আউট করতে হবে এবং এই সময়ের জন্য সব থেকে ভালো জিনিস হচ্ছে শর্ট সেল করা, রাইট? এবং শর্ট সেলগুলোকে আপনাকে মানে মাইন্ডফুলি করতে হবে। যেভাবে আপনি প্রত্যেকটা জিনিসকে দেখেছেন, আগে এআই বাবলটাকে বাস্ট হতে দেবেন, তার 7 দিন 8 দিন 10 দিন পর শুরু হবে। এটা সব থেকে বড় ট্রিগার পয়েন্ট হয়ে দাঁড়ায় হচ্ছে আমাদের যে vix আছে বা ভোলাটিলিটি ইন্ডেক্স আছে সেই জিনিসটা। তো আপনাকে ভোলাটিলিটি ইন্ডেক্সের মধ্যে স্পাইক যখনই দেখতে পাবেন তখন আপনি শর্ট ক্রিয়েট করার কথা ভাববেন, রাইট? তো সেই জায়গাতে আপনি শর্ট ক্রিয়েট করবেন এবং শর্ট ক্রিয়েট করে শর্ট ফলটাকে আপনি এনজয় করবেন, হোয়ারঅ্যাজ আপনার পোর্টফোলিও থাকবে ইন্ট্যাক্ট। যদি আপনি একজন ট্রেডার অ্যান্ড ইনভেস্টার বোথ হয়ে থাকেন তবেই এই কাজটা সাকসেসফুলি করতে পারেন। এবং যারা একটু ম্যাচিওর ট্রেডার না হয় তারা এই কাজটা কখনোই করতে পারে না। শর্ট সেল কখন কভার আপ করতে হয় সেটাও তারা বুঝতে পারে না। এই জন্য একটা লেভেল অফ ম্যাচিউরিটির দরকার পড়ে, মার্কেটে থাকার একটা দরকার পড়ে এবং তার সাথে সাথে এই প্রত্যেকটা জিনিসকে বোঝারও একটু দরকার পড়ে, রাইট? তো আশা করি বোঝাতে পারলাম এআই বাবেলটা বাস্ট হলে আমাদের এখানে কি কি সিকোয়েন্সে কি কি জিনিসপত্রগুলো তৈরি হবে, রাইট? এগুলো প্রত্যেকটাই আপনি হয়তো দেখতে পাবেন আগামী দিনে যখন এই এআই বাবেলটা বাস্ট হবে, কারণ পুরো পৃথিবী জুড়েই এরকম একটা হাবভাব চলছে। দেখা যাক আলটিমেটলি এটা করে কি করে না। যদি না করে তাহলে ইন্ট্যাক্ট থাকবে সমস্ত কিছুই। তো আমি এখানে কখনোই পোর্টফোলিও খালি করার কথা বলছি না। পোর্টফোলিও খালি করার যে বিষয়টা ছিল সেটা অলরেডি লাস্ট ইয়ার সেপ্টেম্বরে ছিল, তারপর মার্কেট অনেক ড্র্যাগ করেছে।
প্রত্যেকটা স্টক 50% 40% করে ফলো করেছিল। বড় বড় স্টকগুলোর কথা যদি আপনি আজকের ডেটেও দেখেন, অনেকটা মানে নিচের দিকে আছে কিছু কিছু স্টক। কিছু কিছু স্টক যেগুলোর ওপর গভর্নমেন্ট কাজ করেছে, কোনো একটা সেক্টর স্পেসিফিক কাজ হয়েছে, সেখানে কিন্তু আপনি বৃদ্ধি দেখতে পেয়েছেন, রাইট? তো স্টক মার্কেটে বেঁচে থাকতে গেলে আপনাকে এই এক্সটার্নাল ফ্যাক্টরগুলোর সাথে সাথে ইন্টারনালটাকে নিয়ে তালমেল করেই চলতে হবে। এই দুটো জিনিসের মধ্যে ব্যালেন্স আউট না করতে পারলে আপনার মনে হবে স্টক মার্কেট গ্যাম্বলিং, এখান থেকে পয়সা বানানো যায় না। আর সারাক্ষণ যদি আপনি ট্রেডিংয়ের জন্য অনলি ক্যান্ডেলস্টিক এবং শুধুমাত্র কয়েকটা ইন্ডিকেটার দেখতে থাকেন, তাহলে আমি বলবো আপনি আপনার নলেজকে খুব সীমিত জায়গার মধ্যে, মানে সীমিত পরিসরে বন্দি করে রাখার চেষ্টা করছেন। সেটা না করে ব্রড মাইন্ডেড হয়ে প্রত্যেকটা জিনিসকে ভালো করে শিখুন, জানুন, বুঝুন এবং এই এক্সটার্নাল ফ্যাক্টরগুলোকেও অ্যানালিসিস করতে শিখুন। প্রত্যেকটা জিনিস হিস্টোরিক্যালি আগে আগে হয়ে এসছে, সেই বিষয়গুলোকে জেনে বুঝে যদি কাজ করেন, অবশ্যই আপনি এখান থেকে পয়সা বানাতে পারবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.